বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আমাদের দেশে এই মানবাধিকার দিবসের ইতিহাস প্রায় সবাই জানে, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে কিভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই ইতিহাসটা সামান্যভাবে কী করা করণীয় এই ব্যাপারটা আমি তুলে ধরতেছি। প্রথমে বলবো, 1948 সালে যখন মানবাধিকার 30টি অনুচ্ছেদের মাধ্যমে এই ঘোষণাপত্রটা হয়, তখন বলা ছিল যে প্রত্যেকটা স্বাধীন রাষ্ট্র এগুলা অঙ্গীকারগুলা পালন করবে, মানে এই অনুচ্ছেদগুলো পালন করবে। সেরকম 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সংবিধানে, প্রথম সংবিধান 1972 সালে যে সংবিধানের মধ্যে ছিল মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে মৌলিক অধিকারগুলা, কিন্তু এইগুলা নিয়ে কোনো সরকার 1971 সাল থেকে এ পর্যন্ত 53 বছরে কোনো সরকারই কোনো কাজ করে নাই। 2009 সালে জাতীয় মানবাধিকার দিবস, মানবাধিকার আইন 2009 বাংলাদেশে হয়েছিল এবং এই জাতীয় মানবাধিকার আইন 2009-এ সবচেয়ে যে বড় প্রবলেমটা ছিল, এটা ছিল গঠন। গঠনটা ছিল জাতীয় সংসদের স্পিকার, উনি সাতজনকে নিয়োগ করবে, এই মানবাধিকার কমিশনে কে কমিশনার হবে। সম্মানিত উপস্থিতি, কেউ যদি মনে করে তাদের নিজস্ব সরকারের মাধ্যমে তৈরিকৃত জাতীয় মানবাধিকার কমিশন কি কখনো চুরকে চুর ধরবে? কখনো চুরের সর্দার চুর ধরবে না। বিগত আমলে আমরা দেখছি 2009 থেকে প্রায় 600 বিচার বহির্ভূত হত্যা, তারা কিন্তু এই জাতীয় মানবাধিকার কমিশন কিন্তু একবারও প্রতিবাদ করে নাই। বাংলাদেশ থেকে প্রতিবাদ করে না, আমেরিকা থেকে কিভাবে প্রতিবাদ করে এই মানবাধিকার কমিশনের র‍্যাবের ছয়জনকে মানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল? কারণ তাদের গঠনতন্ত্র, এবার আমাদের আসতে হবে, মূল গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে, তাদের মানবাধিকার কমিশনের যে আইনটা, আইনটা সংশোধন করতে হবে। সেই জন্য বর্তমান সরকার যদি এই আইন পরিবর্তন না করে, কোনো সরকার, কোনো নির্বাচিত সরকার পরিবর্তন করবে না। কারণ নির্বাচিত সরকারকে তো টেকেলি দিতেছে এই মানবাধিকার কমিশন। কারণ নির্বাচিত সরকারের গঠনতন্ত্র যদি স্পিকার উনি নিয়োগ করে, গৃহপালিত পশু সবসময় তো গৃহপালিত হবে। যেমন গত সরকারের আমলে জাতীয় পার্টি গৃহপালিত ছিল, ওরা এখন উল্টাপাল্টা কথা বলে। গৃহপালিত পশুরা কখনো নিজের অবাধ্য হয় না। সো আমি বলবো, বর্তমান সরকারকে একটি জাতীয় মানবাধিকার সংস্থার কমিশন গঠন করা হোক।
যদি সংস্কার কমিশন গঠন করা হয়, তাহলে আমাদের গণ অধিকার পরিষদ, আইনজীবী অধিকার পরিষদ এবং সকল অধিকার পরিষদ, আমাদের এই গণ অধিকার পরিষদ একটি সংস্কারমূলক যে প্রস্তাব দিবে এবং এটা ইতিমধ্যে বিভিন্ন সংস্থানগুলোকে আমরা দেওয়া হলো, যেমন দুর্নীতি দমন কমিশনকে, নির্বাচন কমিশনকে, সব কমিশনকে আমাদের গণ অধিকার পরিষদ সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে। এবং যে প্রস্তাবগুলা আপনারা দেখবেন, এই গণ অধিকার পরিষদে 21টি দফা, 1948 সালে 30টি অনুচ্ছেদের মূল কথা গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জনস্বার্থ, এগুলা মূল থিমটা কিন্তু এটাই চলে আসছে। এই জন্য আমি বলবো, বর্তমান সরকারের কাছে দাবি, এই মানবাধিকার কমিশন, সংস্কার কমিশন গঠন করা হোক, তাহলে আমাদের গণ অধিকার পরিষদ থেকে একটি সংস্কার প্রস্তাব দেওয়া হবে। সে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।